যারা মেহমান বাড়িতে আসার পরে মেহমানকে বাড়িতে রেখে পালিয়ে চলে যায়, ওটা কি ভালো ভালো মেজবান না টাউট মেজবান? জোরে কন। আমি আপনার এলাকার মেহমান, সুযোগ পায়ে যারা চলে গেলেন, কি বোঝালেন বলেন তো ভাই? তার মানে হুজুর আপনি দ্রুত শেষ করে দেন, বাসায় চলে যাব। তা শেষ করে দি ভাই, আর দরকার নেই ভাই। হ্যাঁ, সে ঘটনা শুনবেন না? হাত কোথায় আছে? হাত কোথায় আছে মনে আছে? মাটির উপরে আর বডি কোন জায়গা? ভাই কষ্ট দেব না, শেষ করে দিই। তাকান আমার দিকে, এই তিনজন নবী তাকিয়ে আছে। লোকটা মারা গেল, হাবিবে নাজ্জার মারা যাওয়ার পরে তিনজন রাসূল ডাক দিয়ে বলছে, শুনুন জালিমেরা, এমন কাজটা ঠিক হলো না, বড্ড ভুল করেছে, বিশাল বড় ভুল করেছে, তওবা করে নেন, এখনো সময় আছে। যদি তওবা না করেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াজ যা করার করে গেলাম, যদি না মানেন এরপরে কিয়ামতে বলবেন কত ধানে কত চাল। আর বললেন কিয়ামতের ময়দানে এই যে মানুষটাকে মারলেন, পিটালেন, নারী ভুঁড়ি বের করে ফেললেন, সময় দিলাম 3 দিন, তওবা যদি না করেন আল্লাহর পক্ষ থেকে 3 দিন পর গজব আসবে। ওরা বলছে তোর আল্লাহ পারলি আজকেই দি। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে পাল্লা, আল্লাহ বলবে থাকবে না তোদের কল্লা। জোরে কন ঠিক কিনা? বলছে আল্লাহ এখনই দিন, এখনই আল্লাহ শাস্তি। 3 দিন পার হয়ে গেল, আরো শয়তানি বৃদ্ধি পেয়ে গেল। 3 দিন পরে আল্লাহ পাক আযাব নাযিল করলেন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। এমন একটা আওয়াজ, এমন একটা আওয়াজ হলো সেই এলাকায়। এই আওয়াজের কারণে সবাই লাফ দিয়ে উঠলো। লাফ দিয়ে ওঠার পরে অনেক উপর থেকে পড়লো জমিনে, আবার পড়লো, উঠলো, আবার পড়লো, আবার উঠলো, আবার পড়লো। এমন অবস্থা হয়ে গেল, সবগুলো উল্টা হয়ে পড়ে আছে, প্রত্যেকের জীবনটা জায়গায় শেষ হয়ে গেল। তিনজন নবী আবার এলাকাতে আসলো, এসে দেখে আগে যে পাওয়ার সেই পাওয়ার এখন আর নাই। তার মানে সাপ আর বন্ধু, ওই যে সাপ এবং ব্যাঙ বন্ধুত্ব পাতাইছিল, মনে আছে আপনাদের? ব্যাঙ ডাক দিয়ে বলছে, দোস্ত তোমার সবকিছু ভালো লাগে, তো একটা জিনিস খারাপ লাগে আমার, তেরা বেঁকে চলো কেন, সোজা হয়ে চলতি পার। ও রেগেছে, রাগ বাড়া দিয়া তো জানিস আমার কি পাওয়া। এই বলে উনি ফোনা তুলেছে, কোপ দেবে, ব্যাঙ লাফ দিয়ে চলে গেছে নিচেই। পাশে ছিল এক রাখাল, হাতে ছিল বাকারি, বাকারি পর্যন্ত লাঠি, লাঠি এনে এমন পাটান দিছে ভাই, এমন মারা মারছে, মুখে ফেনা উঠে গেছে, রাস্তার উপরে সোজা করে রেখে দিয়েছে। কিছুক্ষণ পর ব্যাঙ চিন্তা করলো, ব্যাপার কি, আর তো শব্দ শুনিনি। বাইরে এসে দেখে তর্জন গর্জন আর কিছুই নাই। ব্যাঙ এসে বলতে, দোস্ত how are you, দোস্ত কেমন আছো? সোজা হইয়ে ঠিক মরার পর। 5 তারিখের পর যারা এখনো শয়তানি করতেছ, যারা আগেই বলতে সোজা হয়ে যাও, এমন মার খাবা মুখ দিয়ে ফেনা উঠে যাবে। কথা বলে ঠিক কিনা? ওরা বিভিন্ন কায়দা করতেছে, কৌশল করতেছে, ওদের কায়দাকে কৌশলকে নস্যাৎ করে দিতে হবে। কে কে পারবা প্রতিবাদ করতে হবে? তাকবীর আল্লাহকে দেখায় না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম আমার নেতা তোমার নেতা, বিপ্লব
আমি আমি বাপের বেটা গো, হ্যাঁ ও একটা জিনিস মারহাবা করে, আল্লাহ ওরে কবুল করো, জোরে বলে না আমি। এই চুয়াডাঙ্গা যত মাহফিল হয়, কেউ থাকুক আর না থাকুক, মামুন থাকে। আল্লাহ তুমি ওকে দিনের জন্য কবুল করো। ওর মা অসুস্থ আছে, দোয়া চাইছে আমাদের কাছে, আল্লাহ তুমি মামুনের মাকে সুস্থ করে দাও, জোরে কর আল্লাহুম্মা আমিন, আরো জোরে কর আল্লাহুম্মা আমিন। ভাই শেষ করে দি ভাই, আর 10টা মিনিট চলবে আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভালোবাসা মহব্বতের কারণে আমি আর 10টা মিনিট বাড়িয়ে দিয়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, তারা কিছু কথা বলবে, তারপরে ইনশাআল্লাহ আমরা দোয়া করব। আর মা বোনরা আছে, মা বোনদের কিছু কথা বলা শুরু হবে এখনই ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, ইসলামকে দমানোর জন্য 2 নম্বরে যারা চেষ্টা করে তারা হচ্ছে সমাজের ধনী মানুষ, আর 3 নম্বরে যারা ইসলামকে উপরে উপরে ইসলাম মানে আর তলে তলে ইসলামের ক্ষতি চায়, এইগুলোর নাম হলো মুনাফিক। জোরে বলেন তো মুনাফিক আছে না নাই? আরো জোরে বলেন মুনাফিক আছে না নাই? আল্লাহ পাক বলছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওরা বলে আমরা ঈমানদার, আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি। আল্লাহ কয় উহু, ওরা ঈমানদার না। কেন ঈমানদার না? একটা উদাহরণ দিই, দেব?
দেব। ভাইয়েরা আমার, তাবুকের যুদ্ধ শুরু হলো। আল্লাহ নবীজি বললেন সবাই তাবুকের যুদ্ধে যাবার, সবাই গেল, কিন্তু কিছু মুনাফিক সাহাবী বলছে যাওয়া যাবে না, দিনকাল বড় খারাপ। যারা গেছে মুনাফিক গুলো ঘরে বসে বলছে গেছে তো আর ফিরে আসবি না। কথা কথা কে আছে না কিছু গেছে তো, ওরা একদম বোকা, আর ফিরে আসবে না। তাবুকের ময়দানে বসে আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর নবী সাহাবীদেরকে ফাঁকে ডেকে নিয়ে ধমক দিচ্ছে আর বলতেছে, ইয়াকুলুনা লাইন রাজানা ইলাল মাদিনাতি লা ইখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আব্দুল্লাহ ইবনে উবাই নবী সাহাবীদেরকে ডেকে বলতেছে, ইয়াকুলুনা, তারা বলতেছে লা ইররাজানা, যদি মদিনায় আমরা ফিরে যাই, ইলাল মাদিনা, যদি মদিনায় ফিরে যাই, তাকান আমার দিকে, লা ইখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, মদিনায় যাওয়ার পরে মুহাম্মদকে আর তার দলবলকে বের করে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। কত বড় কথা বলতেছে আব্দুল্লাহ ইবনে উবাই, উপরে উপরে কি চমৎকার কথা বলতেছে, মদিনায় যাওয়ার পরে মুহাম্মদকে বের করে দিব। তাকান আমার দিকে, আল্লাহ নবীজি বসা। হঠাৎ করে নবীজির ঘোড়াটি হারিয়ে গেছে তাবুকের ময়দানে যাওয়ার পরে কিছু সাহাবী, আল্লাহ নবীর কিছু সাহাবী ঘোড়া খুঁজতে গিয়েছে, আরে মুনাফিকদের সঙ্গে দেখা হয়েছে। দেখার পরে মুনাফিকরা বলতেছে তোমরা কই যাও? বলতে যে রসুলের ঘোড়া হারা গেছে তো আমরা একটু খুঁজতে যাচ্ছি। তো এই মুনাফিকগুলো বলতেছে, ও তোমার মুহাম্মদ আকাশের খবর রাখে, আর ঘোড়া হারা গেছে সে তো খুঁজে পাচ্ছে না। টাউট দেখেছেন কত বড় টাউট, সামনে কয় হুজুর আপনার মতো হুজুরই হয় না, আর পিছনে দোকানে চা খায় আর কয় এটা কোনো হুজুর হইল? জোরে কর দেখেন, আরো জোরে কর, ঠিক কিনা? ওই চার দোকানে দেখবেন 80 বছরের বুড়া জানে না একটা সূরা, ফতুয়ার বেলায় পুরা। কথা কন ঠিক কিনা? চাচার এক পাও কবরে আর এক পাও উপরে, চাচা ফতুয়া দেয়। এ মসজিদের হুজুর কি জানে রে, ওর সাইতে আমি কম জানি নাকি? তা আমি এইরকম একটা শিষ্য আমি পড়ছি, এক চাচারে ধরছি, চাচা বয়স তো মেলা মনে হচ্ছে, আচ্ছা কত বাবু 4 রাকাত নামাজ পড়তে কয়টা সূরা লাগে? কয় 5টা লাগে। কোন তো 5টা সূরা কি কি? কয় বাবু ওই সেই কালে মুখস্থ করেছি আর মোটে 3টে মনে আছে।
কোন বলছে আলহামদুলিল্লাহ প্রথমটা আর সূরা ফাতিহা। ওরে টাউট, নাউজুবিল্লাহ বলবেন না, বলে কি কায়দা করেছে আমাকে বোঝাতে পারবি না, মানে এইরকম অবস্থা ভাব। নাউজুবিল্লাহ জোরে কম, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আছে রে মুরব্বী আছে? সামনে প্রশংসা পিছনে বাস। আল্লাহ নবীজি তাবুকে যুদ্ধে যুদ্ধ করা লাগা নাই, তিনি ফিরে চলে আসতেছেন গিরিপথ দিয়ে, নিচে পাহাড়ি এলাকার নিচ দিয়ে আসতেছে। আর গিরিপথের দুই পাশে মুনাফিক 12 জন সাহাবী, ওই পাশে 6 জন, এই পাশে 6 জন, হাতে পাথর। শুনতেছেন আমার কথা? হাতে পাথর। সিদ্ধান্ত নিয়েছে আজকেই মুহাম্মদকে শেষ করে ফেলতে হবে, বাড়ি পর্যন্ত আর যাইতে দেব না, মদিনা পর্যন্ত যাইতে দেব না। পাথরটা তুলছে, পাথর মারতে যাবে। জিব্রাইল হাজির, এসে বলছে হুজুর আর সামনের দিকে আগাবেন না, একটু উপরের দিকে তাকান। তাকায় দেখে মাশাআল্লাহ 4 জন হাত নামায় এনেছে আর 8 জন হাত এখনো উপরে আছে। আল্লাহ নবীজি তাকায় চোখ বড় করে এরপরে মাথা নিচু করে মনে মনে বদদোয়া এসে গেল। আমার রাসূল অন্য পথ ধরলেন। এই 8 জন, যে 8 জন পাথর হাতে নিয়েছিল, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, তারা সামনে বাড়াতে বাড়াতে তাদের এখানে বড় বড় ফোড়া হলো। ফোড়া, ফোড়া বোঝেন তো, বিস্ফোট হলো। সেই বিস্ফোটে এমন পাওয়ার হলো, পাওয়ারের কারণে বাইরে আমার এত ব্যথা শুরু হলো। আল্লাহ নবীজি বলেছেন এই মুনাফিকগুলো তারা মদিনা পর্যন্ত যাইতে পারে নাই, এত পরিমাণ ব্যথা শুরু হয়েছে শেষ পর্যন্ত এই ফোড়াটা ফেটে তাদের কলিজা বের হয়ে জায়গায় শেষ হয়ে গেছে। মুনাফিকে খবরদার করতে যাবা না। আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল। মারা যাওয়ার পরে ওনার ছেলে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তিনটা ওসিয়ত করে গেছে, বলেন তো কয়টা? নবী, 1 নম্বর ওসিয়ত, আমার আব্বা আপনারে সালাম দিয়েছে, আপনি জবাব দিবেন। 2 নম্বর ওসিয়ত, আপনার গায়ে যে জুব্বাটা আছে নবী, গায়ের জুব্বাটা আমার আব্বারে দেবেন। আপনাদের কি মনে হয় যে লোকটা সারা জীবন জ্বালাইছে, অত্যাচার করেছে, রসুলকে জুব্বা দেবে নাকি দেবে না? কথা কর দেখে, দেবে না? দেবে। কেন দেবে? হ্যাঁ, আল্লাহ নবী জুব্বা দিয়ে দিলেন। হুজুর আব্বা বলেছে আপনি জানাজা পড়াবেন। চিন্তা করেন, আল্লাহ নবীজি গায়ের জুব্বাটা দিয়ে দিলেন। সাহাবীদের আপত্তি হলো, হুজুর এ লোকটার কারণে আপনার উহুদের ময়দানে আপনার দাঁত ভেঙে গিয়েছিল নবী, আপনি দয়া করে যাবেন না, আপনি কেন জুব্বা দিলেন, এ কাজটা আপনি কেন করলেন? সাহাবীদের মনে একটু কষ্ট হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, শোনো সাহাবারা, মন খারাপ করার দরকার নাই। বদরের যুদ্ধে আমার চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস ধরা খাইছিল, ধরা খাওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে উবাই, শীতকাল ছিল সেই সময়, আব্দুল্লাহ ইবনে উবাই তার গায়ে জুব্বাটা আমার চাচারে দিয়েছিল শীতের কারণে। আমি উবাইকে আমার জামাটা দিলাম, দিয়ে আমার চাচার ঋণ শোধ করলাম। সুবহানাল্লাহ। আমি কি এমনি দিইনি, চাচার ঋণ শোধ করে দিলাম। জানাজা পড়তে যাচ্ছে, সাহাবারা বলে হুজুর যাবেন না। নবীজি তাও গেলেন, জানাজা পড়ালেন, দোয়া করতেছেন। জিবরাইল এসে বলছে, হুজুর ইস্তাগফির লাহুম মাওলা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। ও নবী, এই লোকটার জন্য আপনি দোয়া করবেন না, 70 বার দোয়া করলেও কাজ হবে না। নবী কয় আমি 71 বার করব। জিবরাইল বলে হুজুর আল্লাহ বলে দিয়েছে ফালাই ইয়াগফিরুল্লাহ, তারপরেও দোয়া কবুল হবে না। আজকে যে হুজুরগুলো হ্যাঁ সরকারের পা চাটা গোলাম, কথা কন কেন? সরকারের পা চেটে চেটে আমাদের উপরে চোখ গরম করেছিল, উল্টা পাল্টা কথা বলতো। ওই জালিমগুলো ভাইরা আমার জালিমের সঙ্গে তেল মেরে মেরে চলেছে, আর কত দোয়া করেছে ওদের পক্ষে। হ্যাঁ, এখন ওদের লোক মারা যাচ্ছে আর আমরা দোয়া করতেছি আল্লাহ জান্নাতে দিয়ে দাও, জান্নাত দিকে খালি বলে দেখে, কথা কর দেখে। তুমি দল করলে সারা জীবন নৌকা ধানের শীষ, আল্লাহর বিপক্ষের দলগুলো ও তো মারা যাওয়ার পরে দোয়া করার দরকার, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নৌকা, কথা কর দেখে। কি আমার ভাই ঠিক আছে কিনা? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ধানের শীষ। ভালো করে বুঝবেন। এবার আমি নৌকা পার্টি ধরেন আর কি, আর চেয়ারম্যান সাহেব উনি ধানের শীষের পার্টি। সারাদিন স্লোগান করলাম নৌকার পক্ষে, সন্ধ্যাবেলায় স্যারের অফিসে গেলাম, গিয়ে বলছি স্যার আপনি দাঁড়িয়ে পাল্লা, আমি হলাম নৌকা। এই নৌকার সিল নিয়ে অফিসে গিয়ে বলছি স্যার আমি আপনার দলের লোক, এই দেখেন সিল, আমার এক প্যাকেট বিরিয়ানি দেন। স্যার কি বিরিয়ানি দেবে? আমার ভাই কি দেবে? কথা কর দেখে খালি মানলে বলবে যে welcome আসো, এমন বিরিয়ানি খাওয়াবে কালকে দেখবেন হাসপাতালে পড়িয়ে আছে। কথা কর দেখে। তার মানে এটা দুনিয়ার কথা, নৌকা করলে ধানের শীষের অফিসে যাওয়া যায় না। তুমি সারা জীবন এই দল করবা, মরার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, আহা কি সুন্দর করে ঢোকো দেয়। হ্যাঁ, সাবধান হয়ে যাও ও বন্ধুরে। তাকান আমার দিকে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া করলেন, কোনো কাজ হলো না। জিবরাইল দাঁড়িয়ে আছে, বলছে হুজুরের দিকে আসেন, আরো কথা আছে। কি আরো কি কথা? আরো কথা আছে। বলেন কি কথা? ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। ও নবী, এদের কেউ যদি মারা যায় জানাজা পড়বেন না, কবরের কাছে যাবেন না। 15 বছর ধরে যারা জ্বালাইছে, অত্যাচার করেছে, এরা মারা গেলে ওর জানাজা পড়া যাবে না, কবরের কাছে যাওয়া যাবে না।
কথা বলেন ঠিক কিনা? কষ্ট হইল কি? তবে কেউ যদি তওবা করে ফিরিয়ে আসে তার কথা আলাদা, ঠিক কিনা? ভাইয়েরা আমার, এবার কান করেন, খারাপ কান, শেষের দিকে চলে এসেছি। আল্লাহ পাক বলছি, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলবো না যে ব্যবসা দুনিয়াতে করবা আর ফল পাবা আখিরাতে, আখিরাতের ময়দানে আল্লাহকে দেখতে চান আর জান্নাত চান, কে কে দুহাত তুলে আল্লাহকে দেখা। আমরা কি জান্নাত চাই? ছোট চাই না বড় চাই? বড় চান কে কি একটু হাত নাড়াচাড়া দেন, বলেন আমরা মাহফিল থেকে যাব না, মাহফিল থেকে যাব না, পালাইছে হাসিনা। মাহফিল থেকে যাবেন? চলে যান, অসুবিধা নাই, সময় শেষের দিকে, আর অল্প 5 মিনিট কথা বলবো। কষ্ট হবে ভাই? কষ্ট হবে? কষ্ট নিয়েন না। 1 নম্বর ব্যবসা তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া রাসূলের প্রতি ঈমান। 3 নম্বরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করতে হবে। রাজি আছেন সবাই? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এক্ষুনি সেই ঘটনা বলবো, হাত কেন বাইরে। তার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন আম্মাজান খাদিজা মারা যাওয়ার পরে একটা নাকি একের অধিক, জোরে কন, একের অধিক বিয়ে করেছিলেন। বর্তমানে এলাকার যত মা বোন আছে এরা খুব ভালো। আমার মায়েরা, আপনার স্বামীরা শুনেছি স্বামীরা নাকি আরো বেশি ভালো।